নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম job portal চ্যানেলে। তাইলে শুরু করা যাক। আজকের প্রথম বিজ্ঞপ্তি হলো আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য একজন সেলসম্যান এবং টালির কাজের জন্য কম্পিউটার জানা লোক চাই। যোগাযোগের স্থান দেওয়া হয়েছে জয়গুরু enterprise, near M B B club. Mobile number দেওয়া হয়েছে nine eight six two three four zero four two three আর double eight three seven four two zero seven double zero, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ইলেকট্রনিক্স ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine four three six one two one eight six eight আর nine eight six double three one two zero five six, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে প্রতিষ্ঠিত হোটেলে রিসেপশনের জন্য অভিজ্ঞতা সম্পন্ন কম্পিউটার দক্ষ সম্পন্ন বিকম পাস কর্মী চাই ও থেকে খেয়ে জেনারেল কাজের জন্য কর্মী চাই। বয়স চল্লিশ বছর হতে হবে। যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া হয়েছে। মোবাইল নম্বর হলো seven double zero five eight five four five four five আর nine four three six one two eight two nine eight, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একটি রিটেল গার্মেন্টস স্টোরের জন্য স্টোর ম্যানেজার প্রয়োজন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা রেজুমিটা মেল করার জন্য ইমেল আইডি দেওয়া হয়েছে double nine levels A G T at the rate Gmail dot com, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো হোটেল welcome প্যালেসে অ্যাকাউন্টস ম্যানেজারের পোস্টের জন্য লোক নেওয়া হবে। রেজুমিটা সেন্ড করার জন্য ইমেল আইডি বলা হয়েছে। ইমেল আইডি হলো S Saha dot B I Z at the rate Gmail dot com, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলায় একটি খুচরো ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট চাই। অতি সত্বর যোগাযোগ করুন। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine double seven double four two five nine four nine, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ট্রাভেল কনসালটেন্টের জন্য একজন ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হবে। এখানে জব ডেসক্রিপশন বলা হয়েছে air, rail, hotel ticketing agent. Qualification চেয়েছে graduate. Candidate must have good communication skill হতে হবে ইন ইংলিশ অ্যান্ড বেঙ্গলি। আর সিভিটা সেন্ড করার জন্য ইমেল আইডি এবং ফোন নম্বর দেওয়া হয়েছে। ইমেল আইডি হলো Udayan holidays at the rate Gmail dot com R phone নম্বর হলো eight seven nine four one six eight five nine two, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ মোবাইল শপের জন্য স্টাফ চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine three double six nine seven one zero four five, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি বিদ্যালয়ের জন্য যথাযথ লাইসেন্সপ্রাপ্ত দক্ষ ইলেকট্রিশিয়ান, গার্ডেনার, প্লাম্বিং এবং স্যানিটেশন কর্মী, সাফাই কর্মী প্রয়োজন। অতি সত্বর যোগাযোগ করুন। ফোন নম্বর দেওয়া হয়েছে nine double seven four six triple five nine seven আর nine four three six one two eight two nine eight, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো P M Shri Tepania colony high school, Udaipur থেকে। এখানে ওয়াকিং ইন্টারভিউর দ্বারা একটি পোস্টের জন্য ইয়োগা টিচার নেওয়া হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা যারা এই ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করেছেন তাদের biodata along with document submit করার জন্য বলা হয়েছে পিএম শ্রী টেপানিয়া কলোনি হাই স্কুলের মধ্যে। এখানে ডকুমেন্টসগুলি হলো P R T C, education qualification, experience certificate, age proof certificate and Aadhaar card. এখানে ইন্টারভিউ ডেট অ্যান্ড টাইম বলা হয়েছে বাইশ ডিসেম্বর দু দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা ভিত্তিক সুপার স্পেশালিস্ট হাসপাতালের জন্য অভিজ্ঞতা সম্পন্ন কর্মী শীঘ্রই প্রয়োজন। এখানে পোস্টগুলি হলো হসপিটাল ম্যানেজার, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, এইচআর তিন বছরের অভিজ্ঞতা লাগবে, ফিল্ড এক্সিকিউটিভ দু বছরের অভিজ্ঞতা লাগবে। আগ্রহী প্রার্থী সিভি বা বায়োডাটা হোয়াটসঅ্যাপ নম্বর পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর হলো eight two five double eight double zero double one six, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ বিলোনিয়া থেকে। এখানে ওয়াক ইন ইন্টারভিউর দ্বারা গেস্ট লেকচারার নেওয়া হবে পার্ট টাইম বেসিসে এগারো মান্থের জন্য for teaching in Bengali subject for post graduate level in Ishwarchandra Vidyasagar College, Belonia. ক্যান্ডিডেটদের বলেছে their original certificates with photocopies of the same along with an application in plain paper on বিশ ডিসেম্বর দু হাজার তেইশ to the office of principal by twelve noon. এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে at least fifty five percent mark হতে হবে মাস্টার ডিগ্রির মধ্যে ইন বেঙ্গলি সাবজেক্টে, ফাইভ পার্সেন্ট মার্কস রিল্যাক্সেশন থাকবে in case of S C, S T, P H এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের। প্রেফারেন্স বেশি দেওয়া হবে যারা নিট, স্লেট, পিএইচডি হোল্ডার তাদের। এখানে বলা হয়েছে engagement will be made on basis of merit as per A P I score system decide according to the up to date biodata till বিশ ডিসেম্বর দু হাজার তেইশ and reservation policy adopted by the state government. এখানে বলা হয়েছে selected candidates will be engage within a honorarium rupees thirty thousand only per month and and other terms and condition for engagement will be made as per guidelines of the state government for time to time. আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।